আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হন বা আপনি একটা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করতে চাচ্ছেন বা আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনি কি জানেন আপনার সেই চ্যানেলটা আদৌ monetization হবে কিনা? আমার দেখা অনেক ইউটিউব চ্যানেল আছে যাদের চ্যানেলে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও তাদের ইউটিউব চ্যানেল কিন্তু আদৌ monetization হয়নি। আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দেব, আপনি যদি দুই হাজার চব্বিশ সালে এই পাঁচ ক্যাটাগরি নিয়ে কাজ শুরু করেন অথবা এই পাঁচ ক্যাটাগরি নিয়ে যদি আপনি ইউটিউব চ্যানেল তৈরি করতে চান বা তৈরি করেছেন, এই পাঁচ ক্যাটাগরি চ্যানেল যদি আপনি করেও থাকেন, আদৌ কিন্তু এই পাঁচ ক্যাটাগরি ইউটিউব চ্যানেল monetization হবে না। বর্তমান সময়ে নতুন কন্টেন্ট ক্রিয়েটররা এই পাঁচ ক্যাটাগরি নিয়েই বেশি কাজ শুরু করেছে, কারণ দেখা যায় যে এই পাঁচ ক্যাটাগরি ইউটিউব চ্যানেলের কাজ করলে খুব ঝামেলা কম এবং খুব শীঘ্রই সাবস্ক্রাইবার এবং ভিউয়ার পাওয়া যায়। কিন্তু এই অল্প সময়ের মধ্যে সাবস্ক্রাইবার ভিউয়ার পাওয়া সত্ত্বেও কিন্তু সেই পাঁচ ক্যাটাগরি ইউটিউব চ্যানেল কিন্তু আদৌ monetization হবে না। সেক্ষেত্রে দেখা যায় আপনি দীর্ঘদিন কষ্ট করার পরেও আপনি সেই ইউটিউব চ্যানেল কিন্তু monetization করতে পারবেন না। চলুন তাহলে আজকে প্রমাণ সহকারে দেখিয়ে দেব। আজকের ভিডিওতে কোনো এক্সট্রা কথা হবে না, আজকে youtube monetization চেকারের মাধ্যমে প্রমাণ সহকারে দেখিয়ে দেব এই পাঁচ ক্যাটাগরি ইউটিউব চ্যানেলে যদি আপনি কাজ করেন আপনার চ্যানেলগুলো আদৌ monetization কিন্তু হবে না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. Number one, A I দ্বারা ভিডিও তৈরি করা চ্যানেল। আপনি যদি এআই দ্বারা ভিডিও তৈরি করে থাকেন সেই চ্যানেলগুলো আদৌ monetization হবে কিনা চলুন চেক করে আসি। ওকে, আমি আমার ল্যাপটপের স্ক্রিনটা শেয়ার করছি। শুরুতে আমি বলছি এআই জেনারেট ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যানেলে পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে। এই চলুন দেখে নেওয়া যাক এই চ্যানেলটা আদৌ monetization হবে কিনা। আমি এই চ্যানেলের লিঙ্কটা কপি করছি, এবার ইউটিউব চ্যানেল monetization চেকারে এই লিঙ্কটা পেস্ট করছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এই চ্যানেলের রেজাল্টটা পেয়ে যাব। ওকে, রেজাল্টটা কিন্তু অলরেডি চলে এসেছে। This channel Pirastech is properly not monetize, অর্থাৎ এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ না। এবার আপনারা অনেকেই বলতে পারেন youtube monetization checker কতটুকু সঠিক তথ্য দিয়ে থাকে। ওকে, এমন একটা চ্যানেল যে চ্যানেলটা monetization আছে এবং সেই একটা চ্যানেলের লিঙ্কটা কপি করে আমি youtube monetization চেকারে পেস্ট করছি। আমাদের বাংলাদেশের পপুলার একটা চ্যানেল afr technology, এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ। ওকে, আমি এই চ্যানেলের লিঙ্কটা কপি করে youtube monetization চেকারে পেস্ট করছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা রেজাল্টটা হাতে পেয়ে গেছি। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন this channel A F R technology is properly monetize, অর্থাৎ এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা যে কোনো ইউটিউব চ্যানেল লিঙ্ক কপি করে আপনারা youtube monetization চেকারের মধ্যে পেস্ট করে আপনারা চেক করে নিতে পারেন সেই চ্যানেলটা আদৌ monetization হবে কিনা এবং সেই চ্যানেলটা মনিটাইজেশন আছে কিনা। অর্থাৎ নাম্বার ওয়ানে যে চ্যানেলটা দেখিয়ে দিলাম এআই জেনারেট ভিডিও, অর্থাৎ আপনি যদি এআই জেনারেট দ্বারা ভিডিও তৈরি করেন সেই চ্যানেল কিন্তু আদৌ monetization হবে না। Number two, quiz video with no voice. আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকবেন, কুইজ ভিডিও এবং মজার মজার ধাঁধার ভিডিও, অঙ্কের মজার খেলা, এরকম অনেক ভিডিও দেখে থাকবেন। সেই ভিডিওগুলোতে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ দেখতে পারবেন। সেই ভিডিওতে কোনো প্রকারে ভয়েস ওভার করে নাই এবং দেখা যাচ্ছে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে সেই ভিডিওগুলো আপলোড করছে। এ ধরনের ইউটিউব চ্যানেল আদৌ monetization হবে কিনা চলুন চেক করে আসি। আপনি যদি এই চ্যানেলটা লক্ষ্য করেন, এই চ্যানেলে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে হাজার হাজার ভিউ আছে। আপনি যদি এই চ্যানেলের মতো ভিডিও তৈরি করে বাট সেই ভিডিওতে কোনো প্রকারে ভয়েস ওভার না করেন, তাহলে সেই চ্যানেলটা কিন্তু monetization করতে পারবেন না। একটা কুইজ চ্যানেল লিঙ্ক কপি করছি, এবার monetization চেকারে সেটা পেস্ট করে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের হাতে রেজাল্টটা চলে এসেছে। আপনারা কিন্তু দেখতে পারছেন this channel job barriers is properly not monetize. অর্থাৎ আপনি যদি এ ধরনের কুইজ চ্যানেল তৈরি করেন বাট ভয়েস ওভার না করেন, সেই চ্যানেল কিন্তু আদৌ monetization হবে না। অর্থাৎ আপনি যদি দুই হাজার চব্বিশ সালে এ ধরনের কুইজ চ্যানেল তৈরি করেন বাট ভয়েস ওভার না করেন, তাহলে সেই চ্যানেল কিন্তু আদৌ মনিটাইজ করতে পারবেন না। Number three, screen record with no voice. আমরা অনেকেই আছি ফটো টিউটোরিয়াল, টেক টিউটোরিয়াল এবং গেমিং টিউটোরিয়াল ভিডিও তৈরি করি, বাট কোনো প্রকারে সেখানে ভয়েস ওভার করি না, ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে এবং ভিডিওটা আপলোড করে দেই অথবা অ্যারো চিহ্ন দিয়ে দিক নির্দেশনা দিয়ে সেই ভিডিওগুলো আপলোড করে দিই। দুই হাজার চব্বিশ সালে আদৌ সেই চ্যানেলগুলো monetization হবে কিনা চলুন তাহলে সে একটা চ্যানেল চেক করে আসি। আমরা যদি এই চ্যানেলটাকে একটু দেখি, এই চ্যানেলে কিন্তু আঠাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে এবং আমি এই চ্যানেলের লিঙ্কটা কপি করছি। এবার youtube monetization চেকারে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের সামনে এই রেজাল্টটা চলে এসেছে এবং আপনারা দেখতে পারছেন এই চ্যানেলটাও কিন্তু মনিটাইজ না। অর্থাৎ আপনারা যদি স্ক্রিন রেকর্ড করে ভিডিও আপলোড করে দেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক অথবা অ্যারো দিয়ে অথবা লিখে আপনি ভিডিও আপলোড করে বোঝাচ্ছেন, কিন্তু কোনো প্রকারে ভয়েস ওভার করছেন না, সেই ধরনের চ্যানেল কিন্তু দুই হাজার চব্বিশ সালে আদৌ মনিটাইজ হবে না। Number four, funny TikTok video. অনেকেই আছে আমরা কোনো প্রকারের ঝামেলা ছাড়া এবং ইউটিউবে ফেস দেখাতে চাচ্ছি না, ভয়েস ওভার করতে চাচ্ছি না, তারা খুব সহজে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চায়। ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য টিকটক থেকে, লাইকি থেকে, ফেসবুক রিলস থেকে ভিডিও ডাউনলোড করে ক্যাপকাট অথবা কিংস্টার অথবা বিভিন্ন অ্যাপস দিয়ে ভিডিওগুলো একত্র করে একটা লং ভিডিও তৈরি করে এবং সেই লং ভিডিও তৈরি করে সে একটু এডিট করে ভিডিওটা আপলোড করে। আদৌ এইসব চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। দুই হাজার চব্বিশ সাল বলেন এবং তার আগেও বলেন এবং পরেও বলেন, এ ধরনের চ্যানেল কিন্তু ইউটিউব কখনো মনিটাইজ দেয় না। চলুন তাহলে এরকম একটা চ্যানেল আমরা চেক করে আসি। ওকে, আপনারা কিন্তু এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন আঠারো হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে। এই চ্যানেলের ওনার বিভিন্ন টিকটকের ভিডিওগুলো একত্র করে ভিডিও আপলোড করে থাকে। আমি এই চ্যানেলের লিঙ্কটা কপি করছি এবং monetization চেকারে গিয়ে চেক করছি।
ওকে, monetization চেকারের রেজাল্ট কিন্তু অলরেডি আমাদের সামনে চলে এসেছে। এই চ্যানেলটাও কিন্তু আদৌ মনিটাইজ হয়নি এবং আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ না। অর্থাৎ আপনি যদি দুই হাজার চব্বিশ সালে এরকম একটা ইউটিউব চ্যানেল তৈরি করেন তাহলে কিন্তু আপনি সেই চ্যানেলে কোনো প্রকারে মনিটাইজ করতে পারবেন না, আপনি শুধু কষ্টই করতে হবে। নাম্বার পাঁচ, slide show with no voice. আমরা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকি লিরিক্স ভিডিওর মতো এবং একের পর এক ফটো যাচ্ছে অথবা কোনো মনীষীর ছবি যাচ্ছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে কোনো প্রকারে মিউজিক নাই এবং ফটো যাচ্ছে, লেখা উঠছে, এরকম স্লাইড শো শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়েছে, কোনো প্রকারে ভয়েস ওভার করে না এবং সেই ছবিতে কি আছে আপনি সেটাকে বুঝাতে পারছেন না। এরকম যদি হয়ে থাকে সেই স্লাইড শো চ্যানেলগুলো কিন্তু আদৌ কখনো মনিটাইজ হয়নি, বর্তমান দুই হাজার চব্বিশ সালে monetization হবে না। আপনি যদি ইউটিউবে এই পাঁচ ক্যাটাগরি চ্যানেল নিয়ে কাজ শুরু করে থাকেন অথবা ভবিষ্যতে কাজ করতে চাচ্ছেন অথবা এখনো শুরু করছেন, তাহলে সেই পাঁচ ক্যাটাগরি চ্যানেল কিন্তু আদৌ মনিটাইজ হবে না। তাই বলবো এই পাঁচ ক্যাটাগরি চ্যানেল বাদ দিয়ে আপনি নতুন যেসব ক্যাটাগরি চ্যানেল monetization হয় সেই সব ক্যাটাগরি চ্যানেল নিয়ে কাজ শুরু করে দিন। এবং কোন কোন ইউটিউব চ্যানেল আপনারা monetization পাবেন খুব শীঘ্রই একটা আমি ভিডিও নিয়ে আসবো যে আপনি যেটা নিয়ে ভালো পারেন সেটা নিয়ে আপনি ভিডিও তৈরি করা শুরু করবেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও।